আসসালামু আলাইকুম, আমার পেজে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে মিল্কশেক রেসিপি, যেটা ড্রাই ফ্রুট ও দুধের তৈরি প্রোটিন মিল্কশেক, যেটা কিনা বড় থেকে সবাই খেতে পারবে। প্রতিদিন সুষম খাবারের পাশাপাশি এরকম এক গ্লাস মিল্কশেক আপনাকে সুস্থ সবল রাখতে সাহায্য করবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আজকে আমি মিল্কশেক রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি তার জন্য যে কলা নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, আর এখানে দুইটা খেজুর নিয়েছি। আগে থেকে আমি ঘন্টাখানেক আগে থেকেই এটাকে ভিজিয়ে রেখেছিলাম। কিছু কিশমিশ, খেজুর আর কাঠবাদাম, যাতে এগুলা ব্লেন্ডার করতে সহজ হয়। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে দিচ্ছি, কাঠবাদামগুলা দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সেই খেজুর, কিশমিশ আর অন্যান্য উপকরণগুলা। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ বরফ কুচি। বরফ কুচিটা অপশনাল, কিন্তু গরমে বরফ কুচিটা দিলে খেতে আরও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আর কলাগুলো আমি চাকু দিয়ে একটু থেতলা করে নিয়ে ছুলে থেতলা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। গরুর দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচার রেখেও দিতে পারেন, কিন্তু এর সাথে অবশ্যই বরফ অ্যাড করতে হবে। এবার এটাকে আমি যে ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়ে আমি গ্লাসে ঢেলে নিয়েছি। গ্লাসে আমি উপরে আবার সুন্দর দেখার সাথে একটু আইসক্রিম দিয়ে আর কাঠবাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরকম এক গ্লাস প্রোটিন সমৃদ্ধ মিল্কশেক বড় থেকে ছোট সবাই খেতে পারবে এবং ওজন বাড়াতে সাহায্য করবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।